তো বন্ধুরা এখানে আমার সামনে একটা নিচে ল্যান্ডমাইন আছে, এটাকে খুবই সাবধানে আমাকে পার করতে হবে। ভাই চান্সের মধ্যে আমি তো ল্যান্ডমাইন পার করে ফেলেছি, তার সাথে একটা স্টারও কালেক্ট করে নিলাম।
এক যেহেতু
যেহেতু এখানে আমার সামনে একটা চেয়ার আছে, এই চেয়ারটাকে ব্যবহার করে আমাকে সামনের দিকে আগাতে হবে। ওই দেখো ভাই তীরগুলো এসে ডাইরেক্ট চেয়ারে লাগছিল। আমি যদি ওখানে চেয়ারটা ব্যবহার না করতাম তাহলে তীরগুলো ডাইরেক্ট আমার গায়ে লাগতো। এবার ভাই এখানে একটু মুশকিল লেভেল এসছে ভাই, ওপর থেকে নিচে অব্দি একটা কাঁটা ওঠানামা করছে। এখানে আমাকে দেখে শুনে খুবই সাবধানের সাথে পার হতে হবে। যেহেতু বন্ধুরা কাঁটাটা আগিয়ে গেছে, এইটাই হলো আমার সময়, তাড়াতাড়ি এটা পার হয়নি।
ফাইনালি
ফাইনালি বন্ধুরা কাঁটাটা পার করে এখানটায় আমার আরো একটা স্টার হয়ে গেছে। সামনে ভাই একটা ঘুরন্ত করত লাফ মার। ভাই এখানে যদি সময় মতো লাফটা না মারতে পারতাম তাহলে আমার গল্প এখানেই শেষ হয়ে যেত। বন্ধুরা এখানে একটা ভীষণ হাতুড়ি আছে, তার সামনে আমাকে দাঁড়াতে, ও ভাই এত জোরে ধাক্কা মারলো হাড় মার মনে হয় ভেঙে গেছে। চলো যাই হোক ক্যারেক্টার তো বেঁচে আছে। বন্ধুরা তোমরা যদি এখনো পর্যন্ত লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে কি করছো ভাই, তাড়াতাড়ি ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এই যে দেখো বন্ধুরা শেষ পর্যন্ত কোথায় পৌঁছে গেলাম ভাই, এটা কভার করা মনে হচ্ছে খুবই মুশকিল কাজ। যাই হোক বন্ধুরা চলো দেখা যাক। আরে শেট ভাই, যেটার ভয় করছিলাম সেটাই হলো।